আমার খুব শরীর খুব অসুস্থ ছিল, যাকি তখন একটু জল পর্যন্ত আমি খাইতে পারি নাই। আমার এইখান থেকে উপরে তাগেরায় ওখানে ঘা হয়ে গেছিলো, আস্তে আস্তে সে ঘা বাইরে যাচ্ছিলো। তো ওই দাদা এসে, ওই দাদার ভিডিও দেখার পরে দাদা এসে যে ওষুধপত্র দিল, সেটা খাওয়ার পরে ধীরে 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 রিকভারি হয়ে গেছে। এখন এই দুই মাস পরে তখনের যে পরিস্থিতি ছিল তার থেকে কমসে কম সিক্সটি পার্সেন্ট আমি ভালো আছি।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, সিক্সটি পার্সেন্ট ভালো আছেন।
বাহ, সিক্সটি পার্সেন্ট ভালো। হুম।
বাহ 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 বাহ।
সিক্সটি পার্সেন্ট।
সকলের জন্য বিশেষ সতর্কবার্তা, ভিডিওর আলোচনা শুনে কেউ কোনো নিয়ম বা কোনো ওষুধ কিনে খাবেন না বা কোনো নিয়ম পালন করবেন না। করার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি Tapas Biswas, আপনারা সকলে জানেন, আমাকে চেনেনও। আজ একটা স্পেশাল ভিডিও আপনাদের সামনে আমি উত্থাপন করব। আমাদের দেশে, আমাদের দেশে কেন সারা পৃথিবীতে যে কঠিন রোগ রয়েছে cancer, সেই cancer থেকে ধীরে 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 ঠিক হওয়া সম্ভব কিনা, আজ সে বিষয়ে আমাদেরই Ayurvedic চিকিৎসার মাধ্যমে আমরা কিভাবে একজন পেশেন্টকে ধীরে ধীরে সুস্থতার দিকে নিয়ে যাচ্ছি সেটা আপনাদের দেখাবো। আজ সে বিষয়ে আপনাদের একটা সাক্ষাৎকার নিচ্ছি আমরা, সেই সাক্ষাৎকারটা দেখাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ডাক্তারবাবু শ্রী বাবন হালদার মহাশয়, তিনি সাক্ষাৎকার নেবেন। আর আমাদের মাঝে যার এই রোগটি হয়েছিল তার নাম হচ্ছে অধীর হালদার, উড়িষ্যায় মালকানগিরিতে তার বাড়ি। তার দাদা শ্রদ্ধেয় অসীম হালদার মহাশয়। আমি অসীম দাদাকে একটু দেখাচ্ছি আপনাদের। দাদা আমাদের সঙ্গে আমাদের ভিডিও দেখে যোগাযোগ করেছিলেন এবং আমরা সাপ্লিমেন্ট দেওয়ার কারণে সে আজ আগে যা কন্ডিশান, যে অবস্থায় ছিল তার থেকে অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আমরা আশা করব আগামী দিনে তার এই রোগ সম্পূর্ণ একদম মুক্ত হয়ে যাবে এই রোগ থেকে এবং পুরো সুস্থ হয়ে যাবে। তো আর বেশি না কথা বাড়িয়ে আমি সরাসরি নিয়ে যাব সেই পেশেন্টের কাছে এবং পেশেন্টের আগের কী কন্ডিশন ছিল আমি ছোট্ট করে একটা ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন তার আগের কন্ডিশনটা একটু আপনারা দেখুন, আর বর্তমানে কেমন আছে আমরা তার মুখ দিয়ে শুনবো এবং তার সাক্ষাৎকার নেব। তার আগে দেখুন আগের কন্ডিশনটা দেখুন।
গলা শুকনো থাকে না, ওই জন্য বেশি প্রবলেম হয়ে গেছে। সকাল একটু জল তাই পাস হতে চায় না।
না, এটা জিভে তো ওইটা তো গিলা হবে না, ওইটা জিভের তলে থাকবে, রস হবে জলের মতো, সেটা যাবে।
হ্যাঁ, খুলে দেবো আমি।
হ্যাঁ, খুলে দিচ্ছি। না না, ব্যাস ব্যাস দাদা একটু সামনে তো সরেন।
ক্লিয়ার না তো,
হঠাৎ
দেখা যাবে না তো, সে জিহ্বা না দিলে পরে সে ক্লিয়ার
একটু হাত দিয়ে দেখাও
লাইট না বললে দেখা যাবে না।
লাইটটা লাইটটা লাইটটা
দেখা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবারে দেখা যাচ্ছে, ওই যে ওই যে ঘাটা দেখা যাচ্ছে। হুম, ঠিক আছে।
জিহ্বাটা একটু যতটুকু বের করা যায়।
বাট এটাকে ছাল আছে দেই দেই। হুম, এই চিনতে।
হুম, ওই সাদা পর্দা টর্দা ওই হয়ে গেছে না
হুম হুম, এই যে এই জায়গাতে একটু ছাল উঠেছে।
উপরে?
না না, উপরে নেই, উপরে উঠিনি, উপরে উঠিনি, তাহলে ওটা উঠিনি, শুধু এই সাইডটায়, এই জায়গাটায়।
হুম, উপরে উঠছে দাদা, উপরে উঠছে, দেখছো নাকি?
হুম,
ওই দেখেন।
মারুর ওখানে দাঁত তুলেছে, তাই ওই সেই জায়গাটা।
হুম।
ঠিক আছে, অসুবিধা নেই। তো শ্রদ্ধেয় দর্শক, চলুন আপনারা দেখলেন আগের কন্ডিশনটা খুবই সিরিয়াস, খুবই ভয়ঙ্কর অবস্থা। আমি নিজে থেকে তাকে যখন আমরা প্রথমে একটা ওষুধ দিচ্ছিলাম আমরা ডেবাসি নামে, সেটা যখন তার মুখে দেওয়া হচ্ছিল এত জ্বালা এত যন্ত্রণা করতো যে বলার মতো না। আমি পর্যন্ত কেঁদে দিয়েছি, আমার চোখে পর্যন্ত জল এসে গেছে। অসীম দাদা তো অবশ্যই কান্নাকাটি করতেন, তার যে দেখা যেত না কি পরিমাণে জ্বালা যন্ত্রণা ছিল। এখন সেই জ্বালা যন্ত্রণাটা নেই, লাঘব হয়েছে। প্রেশার ছিল বেশি, প্রেশারটা নেই। মাথায় যন্ত্রণা ছিল মারাত্মক পরিমাণে, সেটা নেই। তো আসুন আমরা সরাসরি আমরা পেশেন্টের কাছে যাওয়ার আগে আমরা একটু অসীম দাদার কাছ থেকে শুনবো যে তার এই ট্রিটমেন্ট কেমন লাগছে, সে আমাদের সঙ্গে এবং ভাইয়ের কি কন্ডিশন কেমন ছিল, সে কি বলছে দেখি, তারপরে আমরা সরাসরি চলে যাব আমাদের পেশেন্টের কাছে।
আপনার নামটা বলুন,
আমার নাম শ্রী অসীম হালদার।
আহ, ঠিকানাটা বলুন।
আমি মাল উড়িষ্যার ভিতরে মালকানগিরি ডিস্ট্রিক্টের এমপিবি সিক্সটি এইট কুর্তি গ্রামে বসবাস করি।
আচ্ছা, আপনার আহ, মানে ভাইয়ের অ্যাকচুয়ালি কি হয়েছিল?
ভাইয়ের তো cancer, ডাক্তাররা ইয়ে করছিল যে cancer হয়েছে, তো সেইভাবে করে তার অপারেশন করা হয়েছে, কেমো রেডিয়েশন দেওয়া হয়েছে, তারপরে
কতগুলো কেমোরেশন দেওয়া হয়েছিল?
কিমো একত্রিশটা, না রেডিয়েশন একত্রিশটা, কিমো চারটে।
আচ্ছা, আর না, তখন আহ, পরিস্থিতি আহ, কেমন ছিল আর এখন এই যে ট্রিটমেন্ট আপনি আহ, নিচ্ছেন, এই ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস- অবস্থা আছে আগের থেকে এখন?
মানে অপারেশনের পরে দেখেন, কিছুদিন পরে ফিরে ইনফেকশন হয়ে গেছিলো। তো তারপরে তাপসবাবুর ভিডিও দেখে আমি রানার সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনার থেকে আমি Ayurvedic ট্রিটমেন্ট বাইকে দিয়েছি।
আচ্ছা।
তো তাতে তৎকালীন দিনের যে পরিস্থিতি ছিল তার থেকে বর্তমান একটু ভালো আছে, মানে বেটারই বলা যায়।
আচ্ছা। আচ্ছা, না আগের থেকে অনেকটা উন্নত হয়েছে।
হ্যাঁ, তো তার জন্য আমি এই ট্রিটমেন্টের উপর ভরসা করে, যা হোক দু মাস হয়ে গেছে ট্রিটমেন্ট চালু আছে, আগামী দিনেও চেষ্টা করব যতদূর সম্ভব ততদূর চালিয়ে নিয়ে যাওয়ার।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ওনার উন্নতিটা কতটা দেখছেন?
হ্যাঁ, ওই বিষয় হচ্ছে আপনার রেডিয়েশন কিমো নেওয়ার পরে যে ইনফেকশনটা হয়েছিল সেই ইনফেকশন ধীরে ধীরে কিছুটা কম হয়ে গেছে এবং রিকভারির দিকে এগোচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, বেশ।
তো সেই হিসাবে আগে যেমন ছিল তার থেকে অনেক ভালোই আছে এখন।
আচ্ছা।
তো পূর্ণমাত্রায় ট্রিটমেন্ট নিলে অবশ্যই ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, এটা অন্য মানুষ বা আদার্স যত মানুষ আছে যারা আরও দুরারোগ্য রোগে ব্যাধিত, কষ্ট পাচ্ছে, জ্বালা যন্ত্রণা ভুগছে, হ্যাঁ, তাদের সম্পর্কে আপনার কি বার্তা?
তাদের সম্পর্কে দেখুন, আমি যে সিচুয়েশন থেকে এসছি সেই হিসাবে অনেক রিকভারির দিকে এগোচ্ছে, যার কারণে আমার দৃঢ় বিশ্বাস যে যদি কোনো রুগী এর উপরে ডিপেন্ডস করে থাকে বা সেই রোগ এই ট্রিটমেন্টকে চালিয়ে নিয়ে যেতে পারে, আমার দৃঢ় বিশ্বাস সে এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত হতে পারবেন।
হুম হুম। Okay, thank you.
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন আমাদের শ্রদ্ধেয় দাদা অসীম হালদার মহাশয়, তার মুখের কথা আমরা শুনলাম। আমাদের ডাক্তারবাবু বাবন হালদার তার ছোট্ট একটা সাক্ষাৎকার নিয়েছেন যে কেমন তার ভাই ছিল, বর্তমানে কেমন আছে এবং আগামী দিনে কেমন থাকবে সেটা তো আমরা জানি, একদম পুরো সুস্থ হবে, ভালো থাকবে অবশ্যই। তো আসুন এবার আমাদের সেই পেশেন্ট, আমাদের শ্রদ্ধেয় ভাই আমাদের অধীর হালদার, তার কাছে নিয়ে যাব এবং আমাদের ডাক্তারবাবুকে দিয়েই তার একটা ছোট্ট সাক্ষাৎকার আমরা নেব। সে কেমন ছিল এবং বর্তমানে কেমন আছে তার নিজ মুখ থেকে আমরা শুনব। শুনে তারপরে শেষে এসে আমি আপনাদের এই চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলছি। এবং আমাদের সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান, দেখুন নিচে এই নাম্বার স্ক্রলিং হচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আপ যারা যারা আমাদের সঙ্গে চিকিৎসা আসতে চাইছেন, শুধু cancer নয়, সুগার, প্রেশার, যে কোনো রোগের জন্য আমরা কিন্তু সাপ্লিমেন্ট দিয়ে থাকি এবং সাপ্লিমেন্টের দ্বারাই কিন্তু আমরা চিকিৎসা করে থাকি। আমরা not is medicine, অর্থাৎ ড্রাগস দিয়ে যে মেডিসিন তৈরি হয় তেমন মেডিসিনের চিকিৎসা কিন্তু আমরা করি না। আমাদের মূল চিকিৎসা time is medicine, food is medicine. খাবারের নিয়মটাকে ঠিক করে খাবার দাবারই আমরা বেশিরভাগ দিয়ে থাকি, সেগুলোর দ্বারাই মূল চিকিৎসা কিন্তু আমরা করে থাকি। তো আসুন আমরা আমাদের অধীর ভাইয়ের কাছে যাই। শ্রদ্ধেয় দর্শক, এই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাই আমাদের অধীর হালদার, যার মূলত cancer ছিল, ক্যান্সারের তৃতীয় স্টেজে ছিলেন। এখন আমরা সেটাকে দেখতে পাচ্ছি যে সে তৃতীয় স্টেজ কমিয়ে এসে দ্বিতীয় স্টেজেরও একদম প্রথমের দিকে চলে এসেছে, ধীরে ধীরে প্রথম স্টেজের দিকে সে এগিয়ে আসছে। এবং আপনাদের কাছে প্রথমেই আশীর্বাদ চেয়ে নেবো, আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন এ ধীরে ধীরে প্রথম স্টেজ কাটিয়ে এসে একদম সাধারণ জীবনে ফিরে আসতে পারে এবং সুস্থ হতে পারে। আমরা তো চেষ্টা করছি মাত্র, আপনাদের আশীর্বাদ যেন সর্বক্ষণ আমাদের এই ভাইয়ের সাথে থাকে। তো আসুন, আমাদের ডাক্তারবাবু রয়েছেন বাবন হালদার, আসুন তার সঙ্গে তার একটা সাক্ষাৎকার, কি কথা বলছে আমরা একটু দেখে নেব।
হুম, নমস্কার। আহ, স্যার আপনার আহ, নামটা বলুন।
আমার নাম অজিত হালদার।
অধীর হালদার। আমি দু মাস আগে আপনার সঙ্গে ফোনে কথা হয়েছিল, ফোনে বা ভিডিওতে আপনার সঙ্গে কথা হয়েছিল। তো তখন আপনি যে কন্ডিশন, আপনার যা যে আহ, যে কষ্ট পাচ্ছিলেন আপনি, আহ, সেটা তো আমি জাস্ট ফোনে দেখেছিলাম, কিন্তু আমি এখন আপনাকে এসে দিয়ে যে একটু অন্যরকম দেখছি।
হ্যাঁ,
কিন্তু এটা আপনি বলবেন যে আপনি কতটা, আহ, দু মাস আগে আপনি কেমন ছিলেন আর এখন আপনি কতটা ভালো আছেন, কতটা কেমন আছেন।
আমি দু মাস আগে যখন কলকাতা থেকে তাপস দাদা এসেছিল আমাকে চিকিৎসা করার জন্য, তখন আমার খুব শরীর খুব অসুস্থ ছিল, যাকি তখন একটু জল পর্যন্ত আমি খাইতে পারি নাই। আমার এইখান থেকে উপরে তাগেরায় ওখানে ঘা হয়ে গেছিলো, আস্তে আস্তে সে ঘা বাইরে যাচ্ছিলো। তো ওই দাদা এসে, ওই দাদার ভিডিও দেখার পরে দাদা এসে যে ওষুধপত্র দিল, সেটা খাওয়ার পরে ধীরে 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 রিকভারি হয়ে গেছে। এখন এই দুই মাস পরে তখনের যে পরিস্থিতি ছিল তার থেকে কমসে কম সিক্সটি পার্সেন্ট আমি ভালো আছি,
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, সিক্সটি পার্সেন্ট ভালো আছেন।
বাহ, সিক্সটি পার্সেন্ট ভালো। হুম,
বাহ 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 বাহ।
সিক্সটি পার্সেন্ট। আরেকটা আর এক দেড় মাস দুই মাসের ভিতরেই আমার মনে হয় আমি মানে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবো। আমি এই ওষুধ ব্যবহার করতে পারলে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বাহ, সাধু সাধু।
আর আপনার যে যে
আচ্ছা, প্রথমে আমি একটু স্যার জিজ্ঞেস করি, প্রথমে যে পরিমাণে ব্যথা যন্ত্রণাটা ছিল, কথা বলতে তো আমি এসে দেখেছি তখন খুবই অসুবিধা হতো,
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ।
হ্যাঁ,
জল গিলতে পারতো না ভাই, তুমি ওই ওষুধ তো খাওয়া দূরের কথা, খালি জলও খাওয়া যেত না। তো এখন কি সেইভাবে অসুবিধা হচ্ছে তেমন?
তখন তখন জল গালে দিলেও আমি জল গিলতে পারিনি, এত যন্ত্রণা করছে আমার গালের ভিতরে। কিন্তু এখন আমি সব খাবার খাইতে পারি, জল গিলতে পারি, সব। এই কী বলে বেদনা বেদনা রস, আপেলের রস কিছুই খাইতে পারতাম না।
বেদনা।
আমার গালে জল দিলে পর্যন্ত যন্ত্রণা করতো। এখন যে কোনো খাবার আমার মনে হয় এখন আমার যদি খাবার ভাত দেওয়া হয় আমি মনে হয় সেটাও খাইতে পারবো।
হুম
আমার মনে একটা স্ফূর্তি জাগে,
হুম।
একদম একদম ঠিক ঠিক।
কিন্তু এখনও সেই ওষুধে ওষুধ ওষুধের দ্বারাই এখনও এক দেড় মাস দুই মাস আমার থাকা লাগবে।
না না, এখনো ভাত দেবো না আমরা, এখনো কিছুদিন পরে ভাত দেবো। একদম একদম ঠিক।
যখন আমি সম্পূর্ণ ভালো হয়ে যাবো তখন আমি ভাত খাইতে পারবো।
আচ্ছা, আরেকটা কথা, হ্যাঁ, এবার আমি একটা কথা বলি। আমি যখন আপনার সঙ্গে কথা বলেছিলাম দু মাস আগে, তখন কিন্তু আপনি কথাও বলতে পারছিলেন না। হ্যাঁ, মানে এতটুকু আপনার গলার শব্দও বেরোচ্ছিল না। কিন্তু সেই জায়গা থেকে এখন আপনি তো বেশ কত ভালো কথা বলছেন। এই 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 কথা বলে কি আপনি বলতে পারছিলেন যতটা এখন কথা বলছেন?
তখন আমি এই গালে ঘায়ের কারণে আমার গলা থেকে শব্দ বেরোতে খুব কষ্ট হয়েছে, আর কথা বলতে আমার খুব কষ্ট হয়েছে।
হুম। আচ্ছা
কথা প্রায় বলতাম না, আকার ইঙ্গিতে সব কিছু বলতাম আমার বড় ভাইকে, স্ত্রীকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম
কিন্তু এখন এই ওষুধ খাওয়ার হয়ে রিকভারি হয়ে গেছে, যার কারণে আমি বেশ সুন্দরভাবে কথাবার্তা কইতে পারতেছি, কোনো অসুবিধা নাই।
হুম হুম। Okay, thank you, thank you. অনেক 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 ভালো লাগলো। আমি তো জাস্ট কল্পনা করতে পারিনি দর্শক দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি জাস্ট দু মাস আগে এই পেশেন্টকে জাস্ট আমি ভিডিও কল করেছি এবং জাস্ট দেখেছি, এবং যে জ্বালা যন্ত্রণা উনি ভোগ করছিল, আমি এখন এসে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে এটা সম্ভব। এটা একমাত্রই সম্ভব আপনারা যদি এই naturalpaty প্রকৃতির প্রকৃতির দ্বারস্থ হন, আর এই যিনি এই ভিডিওর মাধ্যমে তাপসবাবুর মাধ্যমে আপনারা যেভাবেই হোক যদি যোগাযোগ একটু যদি একটু যোগাযোগ করতে পারেন, আপনার দুরারোগ্য, শুধু এটা cancer নয়, ক্যান্সারের তো আরও অনেক মারণ ব্যাধি আছে আমরা যেটা বুঝতে পারি সমাজে হচ্ছে, এ আমরা ভালো হতে পারি, মানুষ আমরা অনেক অনেক সুস্থ হতে পারি। হ্যাঁ, যেটা সবাইকে দিয়ে প্রার্থনা করি আপনারা এটা যত পারবেন মানুষকে শেয়ার করুন, মানুষকে বলুন যে এটা সম্ভব, অসম্ভব বলে পৃথিবীতে আজ পর্যন্ত কোনো কিছুই নেই। হ্যাঁ, যেটা মানে মেডিকেল সায়েন্সের কাছে অসম্ভব, সেটা আমাদের কাছে কিন্তু সম্ভব হতে চলেছে, সব কিছু সম্ভব করতে পারছি এবং আগামী দিন আমরা করবো। এটুকু।
আর একটা জিনিস, এই মেডিসিন নেওয়ার সময় খুব হিসাব করে মেডিসিন নিতে হবে এবং ঠিক টাইম মতন, ঠিক ঠিক পরিমাণ মতন ওষুধটা ব্যবহার করা লাগবে, তাহলে জলদি রিকভারি হয়ে যাবে। আমার এইটুকু বিশ্বাস আছে।
আপনার মতন তো অনেক মানুষই আছে, শুধু এটা নয়, আরও অনেক বিভিন্ন রোগে মানুষ কষ্ট পাচ্ছে, এবং যত মানুষ এই এই ভিডিওটা, এই আপনার এই বার্তাটা যাবে, আপনি তাদের উদ্দেশ্যে আপনি কি কি বলতে চাইছেন তাদের উদ্দেশ্যে?
অবশ্যই অবশ্যই। আমি তো বলবো, আমার তো ঈশ্বরের উপর ভরসা আছে, আর এই ওষুধের উপরেও ভরসা আছে। কারণ কি, আমি এই যে ব্যবহার করার পর আমি যতটুকু অনুভব করতেছি, তাতে যার যত রকমের এই রোগী মানে অসুবিধা আছে, আরোগ্য ব্যাধি আছে, তারাও এই ওষুধ ব্যবহার করুন, ঠিক টাইম মতন দিন, আপনারাও ঠিক হয়ে যাবেন। আমি ঠাকুরের কাছে কামনা করি, আশাও
একদম ঠিক ঠিক ঠিক
একদম একদম একদম,
তাই রাখি।
ঠিক। অশেষ ধন্যবাদ ভাইকে আমার।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, তুমি তো সুস্থর দিকে এগোচ্ছ, ভালো আছো, তারপরেও আমার এই ভিডিও অনেক সাধু গোসাই পাগল বৈষ্ণব সবাই দেখে, দেখবে। তো সেই সমস্ত সাধু গোসাই বৈষ্ণব এবং অসংখ্য ঠাকুরের ভক্তরা আছে, সাধারণ মানুষ আছে, তাদের কাছে তোমার কি বার্তা, তাদের কাছে তুমি কি চাও?
তাদের কাছে আমি তাদের আশীর্বাদ চাই।
বাহ,
না, আবেগ প্লুত হবে না ভাই, কান্না কাঁদবে না, তোমার জন্য সবাই আশীর্বাদ করছে। আমি অনেকবার ভিডিও করেছি, ঠাকুরের কাছে প্রার্থনা করেছি।
আমরা সবাই, আমাদের পুরো টিম, আমরা সবাই আপনার সঙ্গে রয়েছি। আপনি কোনো দুশ্চিন্তা করার কারণে আমি বুঝতে পারছি আপনার কত কষ্ট কোথায়।
আমাদের ভাই সত্যিই একজন খুব নিষ্ঠাবান ঠাকুরের ভক্ত। আজ খুব এখনই কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েছে, কান্নায় ভেঙে পড়ছে। সকলের কাছে আমি প্রার্থনা জানাবো, সকলে করজোরে সবার কাছে আমি মিনতি জানাবো, আপনারা আশীর্বাদ করবেন যেন আমার শ্রদ্ধেয় ভাই অধীর যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়, সুস্থ হয়ে সাধারণ জীবনে ফিরে এসে আমাদের সঙ্গে চলুক এবং ঠাকুরের ভক্তের সঙ্গে আবার আগের মতো মহোৎসব, হরিসভা সব জায়গায় করে বেড়াক। ভালো সুন্দর সে ঢোল বাজায়, এই অসুস্থতার মধ্যেও একদিন আমরা গান করেছি, সেখানেও ঢোল বাজিয়েছিল। সত্যি খুব একজন গুণী ছেলে, ও আমাদের সাধারণ জীবনে ফিরে আসুক, এটাই আশীর্বাদ করব এবং সকলের কাছে এই আশীর্বাদ চাইব। তো ভাই, তোমার ভিডিওতে আগে আমি দেখিয়েছি সবাইকে ভিডিও ক্লিপটা, সেখানে তোমার মুখের গালের মধ্যে যে ঘাগুলো ছিল তারা সেটা দেখেছে। তো বর্তমান ঘায়ের কন্ডিশন কি আছে একটু আমি দেখাতে চাইছি, একটু হা করবে। তো শ্রদ্ধেয় দর্শক দেখুন, আগে যে পরিমাণে জিভে মুখে ছিল ঘা সেই পরিমাণে নেই, এখন অনেকটাই সুস্থ হয়ে আছে, অনেকটাই ভালো আছে। জিভটা একটু বের করো। হ্যাঁ শ্রদ্ধেয় দেখতে পাচ্ছেন জিভের উপরে যে সাদা সাদা অংশটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে খাবার খেয়েছে একটু আগে, সেইগুলোই জাস্ট হালকা লেগে আছে, বাকি তেমন কোনো অসুবিধা নেই, এখন মোটামুটি সিক্সটি পার্সেন্ট ভালো আছে। তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন আমাদের শ্রদ্ধেয় ভাই অধীর হালদারের আমরা ছোট্ট একটা সাক্ষাৎকার নিয়েছি। আসলে খুবই ঠাকুরের নিষ্ঠাবান ভক্ত এবং আবেগ আপ্লুত ভক্ত। সে কথা বলতে গিয়ে তার চোখে জল চলে এসে আবেগে ভেঙে পড়েছে। সত্যি সে ঠাকুরের একজন নিষ্ঠাবান, শুধু সে নয়, তার সম্পূর্ণ পরিবারটাই ঠাকুরের এক নিষ্ঠাবান ভক্ত এবং তারা প্রথম থেকেই ঠাকুরের মতাদর্শ প্রতিষ্ঠার জন্য লড়াই করে এসেছে। সমাজের একঘরে পর্যন্ত হয়ে রয়েছে তারা। হ্যাঁ, ঠাকুরের মতের শ্রদ্ধানুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু একেবারে খুব অগ্রসর একটা পরিবার। সে পরিবারের এরকম একটা রোগে আক্রান্ত হওয়ার কারণে এরা সত্যিই খুব ভেঙে পড়েছিল। আজ ধীরে ধীরে তাদের মনোবল বৃদ্ধি পাচ্ছে, ভালো হচ্ছে এবং আগামী দিনে আশা করব ভালো হবে। এমনই কোনো পেশেন্ট যে কোনো রোগের জন্য যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আপনারা আমাদের যে ডিসক্রিপশানে তো মোবাইল নাম্বার দেওয়া থাকবেই, সাথে আমাদের ভিডিওর নিচে দেখুন নাম্বার স্ক্রলিং হচ্ছে, সেখান থেকেও আপনারা নাম্বার নিয়ে আমাদের সঙ্গে ফোন করতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব তাদের সুস্থ করে তোলার এবং অ্যালোপ্যাথি যে ড্রাগ, সেই ড্রাগ না দিয়ে naturalpaty দিয়ে, অর্থাৎ একদম এই নেচার থেকে তৈরি করা প্রাকৃতিক ওষুধ দিয়ে আমরা তাকে সুস্থ করার চেষ্টা করব। এই যে আমি ওষুধ বললাম, ওষুধ বলতেই অনেকে ড্রাগ ভেবে নেয়, এটা ওষুধ নয়, এটা সাপ্লিমেন্ট, খাবার। শুধুমাত্র খাবারের দ্বারাই আমরা তাকে সুস্থ করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে থাকি এবং আমরা প্রায় নাইনটি পার্সেন্ট সফল এ বিষয়ে। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ।